বাবা তোমার হয়ে ক্ষমা প্রার্থনা চেয়েছে তোমাকে।
কই,
হ্যাঁ, তোমার হয়ে তোমার বাবা ক্ষমা প্রার্থনা চেয়েছে, কিন্তু তাতে কাজ হয়নি। ওই সমাজপতিদের মন গলেনি।
বাবা তো আমাকে এখন পর্যন্ত কিছুই বলেনি।
তোমার বাবা তোমাকে কিছু বলেনি কারণ তোমার বাবা তোমাকে অনেক স্নেহ করে, ভালোবাসে। যদি তুমি মনে কষ্ট পাও, এই জন্য তোমার বাবা তোমাকে কিছু বলেনি। তিনি তোমাদের এই ব্যাপারটা নিয়ে দিশে হারা হয়ে আছেন। তিনি ভাবছেন কি করা যায়, এই দিশে হারা হয়ে পড়েছেন তোমার আর এই রামিনীর এই এই হ্যাঁ।
তুমি মনে হয় ভুলে গেছো যে এই সমাজকে আমি একদমই পরোয়া করি না।
অনন্ত, তুমি এই সমাজকে পরোয়া না করলে কি হবে? তুমি এই সমাজের দায় থেকে বাঁচতে পারবে? পারবে না অনন্ত। তুমি জমিদার পুত্র হয়েছো, তাতে কি হয়েছে? তোমাকে ওই পাপের প্রায়শ্চিত্ত করে তারপর তুমি ক্ষমা প্রার্থনা পাইলে পাইতে পারো, কিন্তু রামিনী, রামিনীকে ক্ষমা করবে না ওই সমাজপতিরা। রামির বাবাকেও গতকাল তলব করেছে, রামির বাবাকে আদেশ দিয়েছে হত্যা, হত্যার আদেশ।
কি আদেশ?
রামির বাবাকে তার নিজের হাতে বিষ পান করিয়ে রামিকে হত্যার আদেশ দিয়েছে। আর তা যদি সে না করে, ওই সমাজপতিরা রামিকে জীবন্ত চিতায় তুলে দিবে, নইলে নইলে ওদের বাড়িঘর সব পুড়িয়ে দিবে, ওদের পরিবারের সবাইকে হত্যা করবে।
নইলে রামের উপর এমন অত্যাচার আমি কোনোভাবেই সহ্য করবো না। প্রয়োজন হলে আমি লড়াই করবো।
অনন্ত, তুমিও দেখছি মাথা গরম করে আছো, মাথা ঠান্ডা করো। এই কারণেই কাকাবাবু তোমাকে এতদিন কিছু বলেনি। যদি তুমি মাথা গরম করে রাগের মাথায় কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো, তোমাকে আর রামিকে বাঁচানোর জন্য কাকাবাবু রামিকে ওই দূরের কোনো গ্রামে সরিয়ে দিবেন।
অসম্ভব! কোনো কিছুর বিনিময়ে আমি রামের থেকে বিচ্ছিন্ন হব না। প্রয়োজন হলে প্রয়োজন হলে আমি একসঙ্গে প্রাণ ত্যাগ ত্যাগ করবো, তবুও না।
অনন্ত, তুমি দেখি সেই শুরু থেকে মাথা গরম করে আছো। তুমি জানো না বিপদের সময় মাথা গরম করলে চলে না, বিপদের সময় চাই সাহস আর বুদ্ধি। আমি সবসময় তোমার পাশে আছি, আমি দেখবো কি করা যায়। আমি যাই।